এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা।
প্রতি বছরে এরকম হয়, তাড়াতাড়ি চলো।
জোরে জোরে চল, গাড়িটা থেকে গাড়িটা
গাড়িটা রেডি করো,
গাড়িটা থেকে ঠিক করে রাখতে বল,
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
লাগাতার কয়েকদিনের বৃষ্টিতে প্রতি বছরের মতন এবছরও বাদুড়িয়া চাতরা পঞ্চায়েতে বেশ কয়েকটি গ্রামে জল জমে রয়েছে। জল জমেছে চাষের জমি, রাস্তাঘাট, এমনকি প্রত্যেকের বাড়িতেও। অসুস্থ রোগীকে কলার ভেলায় শুয়ে নিয়ে যেতে হচ্ছে হাসপাতালে, এমনটাই দুরবস্থা গ্রামের। আবার চাষের জমিতে ফসল নষ্ট হচ্ছে। অন্যদিকে গ্রামের বাড়িঘর সব এক প্রকার জলের তলায়। বাড়ি থেকে বেরোনো দুষ্কর হয়ে পড়েছে। বাচ্চারা স্কুলে যেতে পারছে না, বাচ্চাদের কাঁধে করে নিয়ে যেতে হচ্ছে স্কুলে বা অন্যত্র। খুব প্রয়োজন ছাড়াই কেউই বের হচ্ছেন না বাড়ির বাইরে। কাজকর্ম এক প্রকার বন্ধ হতে বসেছে, চাষবাস সব শেষ। সাপ পোকামাকড় উঠছে ঘরের মধ্যে। এই অবস্থায় কি করবে গ্রামের মানুষরা বুঝে উঠতে পারছেন না। এলাকা মানুষের দাবি, তারা বহুবার স্থানীয় পঞ্চায়েত এবং বিধায়ককে জানিয়েছেন, কিন্তু কোনো কাজই হয়নি। তাদের দাবি, অবিলম্বে এই সমস্যার সমাধান করতে হবে।
প্রত্যেকবার এরকমই আমরা এত জলের ভিতরে বাস বসবাস করি। একটা বাচ্চা স্কুলে নিয়ে যেতে হয় কাঁধে করে, একটা রুগী নিয়ে যেতে কলার ভেলা ছাড়া আমাদের কোনো রকম কোনো লাইন নেই। খুবই অসুবিধার ভিতরে আমরা।
রাস্তায় খুব জল উঠেছে, জল উঠেছে। এই রুগীটা ভীষণ কষ্ট পাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। এই রুগীটা এখন নিয়ে যাওয়া হচ্ছে কলকাতার হসপিটালে, খুব কষ্ট পাচ্ছে। কোনো যাওয়ার আসার রাস্তা নেই। আমাদের কলার ভেলাই করে নিয়ে আসছি, নিয়ে এসে এই মেন রোডে আসছি, এসে আমরা এখন যাব এখন কলকাতার।
এই মানুষটা জ্বর, সর্দি, কাশি এবং আজকে খুব শ্বাসকষ্ট হচ্ছে বলে আমরা এনাকে কলকাতা বা কোনো হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, গ্রামে এতটাই পানি যে আমরা এখানে কোনো গাড়ি ঢুকতে পারছি না বলে আমরা কলার ভেলায় করে এখন মেন রাস্তার উপরে যেখানে পানি নেই সেখানে নিয়ে যাওয়ার জন্য এইভাবে আমরা বেরিয়েছি। এই আমাদের কাছে রিপোর্ট আছে ওনার, এই এইসব কাগজপত্র নিয়ে আমরা কলকাতা হসপিটালের জন্য বেরিয়েছি।
যদিও চাতরা পঞ্চায়েত প্রধান আসলাম উদ্দিন বলেন, ইছামতি যমুনা পদ্মাখালে পলি পড়ে জল ধারণের ক্ষমতা কমেছে। ইছামতি নদী সংস্কারের কাজ শুরু হয়েছে, এরপরই এই সমস্যার সমাধান হয়ে যাবে।
কলার ভেলায় করে পেশেন্টকে নিয়ে যাচ্ছে এই বিষয়টা আমার জানা নেই, তবে জল ওঠা থেকে শুরু করে প্রতিদিনই আমরা ভিজিট করি লোকাল মেম্বারকে সঙ্গে করে নিয়ে। অ্যাকচুয়ালি এই জল জমার ব্যাপারটা তো মানে প্রশাসনের সর্বস্তরেই জানে যে এই জল জমছে বলে ইছামতি পলি পড়ার কারণে এবং এই পদ্মা যমুনা দুটো জায়গাতে পলি পড়ার কারণে এই জলগুলো জমছে এবং এই এই পলিকে সরানোর জন্য অলরেডি সেগুলো কিন্তু প্রসেসে আছে। ইছামতি কিন্তু সংস্কার শুরু হয়েছে, এই নিয়ে মানে টেন্ডার করা হয়েছে, টেন্ডার পাস হয়েছে, টেন্ডার যারা কাজ পেয়েছে ওয়ার্ক অর্ডার তারা কিন্তু কাজ করছে, ইছামতি সংস্কার চলছে এবং কিছুদিনের মধ্যে আমাদের পদ্মা এবং যমুনা ধরবে, কেন ইছামতিটা আগে নিচু না করলে পদ্মা যমুনার জলটা ওখানে নামবে না।
Bureau report, news Banga time.
Saint Augustine's Day School, Barrackpore. Success for every child. Admission open twenty twenty-six to twenty twenty-seven. Contact number nine double zero seven nine three four triple five.